হ্যালো বন্ধুরা, welcome back to my Facebook page Sumon vlogs. তো আমি সুমন শর্মা। তো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি বদরপুর ঘাট সিদ্ধেশ্বর শিব মন্দির, যেখানে প্রতি বছরের ন্যায় বারুণী মেলা অনুষ্ঠিত হয়। এখানে মেলাও হয় অনেক দিন যাবৎ, এক মাস যাবৎ। আর এর সাথে সাথে আজকের এই পুণ্য দিন, যে দিনে ভগীরথ মা গঙ্গাকে এনেছিলেন অনেক আরাধনা করে, তো সেই হিসাবে বারুণী মধুকৃষ্ণা ত্রয়োদশীতে পালিত হয়। অনেকজন অস্থি বিসর্জন করেন, পিতৃতর্পণ করেন। তো এখানে দেখতে পাচ্ছেন ভক্তদের দল, অনেক মানুষের সমাগম, মোটামুটি লাখ দু দু লাখের মতো মোটামুটি মানুষ হবেন, আমার মোটামুটি আইডিয়ায় বলছি। তো জানি না কতটুকু হবে। আর এখানে দেখতে পাচ্ছেন খুব মানুষের সমাগম হয়েছে। দেখুন প্রশাসন।
আমি আগে কইলাম এটার বাইরে যে আইবা আমি লাইন দিয়ে বের করে দিব। তোমরা কইলাম হ্যাঁ বুঝছি, এখন তো মেলা খুব পাইনি না বাইরে দিবা। হ্যাঁ কইছি মেলা করবাই না বাইরে দিবা? আচ্ছা আচ্ছা ঠিক আছে তাই।
মন্দিরের ভিতরে দিকে ঢুকিয়ে।
ও।